আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Likhon Tech-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বর্তমানে ফেসবুক পোস্টের কমেন্টস বক্সে ঢুকলেই দেখা যাচ্ছে অল্প কিছু কমেন্টস ওপেন রেখে বাকি সবগুলো কমেন্টস ফেসবুক হাইড করে ভিউ হিডেন কমেন্টস নোটিফিকেশন ঝুলিয়ে রেখেছে। আর এটি নিয়ে অনেকেই চিন্তিত, তাই না? তো চলুন জেনে নেই ফেসবুক এই নোটিফিকেশন কেন দিয়েছে। প্রথমেই একটি পোস্টের কমেন্টস বক্সে ঢোকা যাক। দেখুন, এই কমেন্টস বক্সে মাত্র কিছু সংখ্যক কমেন্টস ওপেন রেখে বাকি সব কমেন্টস ফেসবুক হাইড করে রেখেছে এবং নোটিফিকেশন দিয়েছে ভিউ হিডেন কমেন্টস। এর মানে হচ্ছে লুকানো মন্তব্য দেখুন। তারপরেই ছোট করে লিখে দিয়েছে These comments were hidden because they may be offensive or spam. এর মানে হচ্ছে এই মন্তব্যগুলি লুকানো ছিল কারণ এগুলি আপত্তিকর বা স্পাম হতে পারে। মূলত ফেসবুক এই আপডেটের মাধ্যমে আমাদের ফেসবুকের আরও নিরাপত্তা বৃদ্ধি করেছেন। কাজেই এটি নিয়ে চিন্তিত হবার কিছু নেই, এটি আইডির কোনো সমস্যা নয়। আর আপনি ভিউ হিডেন কমেন্টসে এখানে প্রেস করে করে আপনার পোস্টের সকল কমেন্টস আপনি দেখতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।